হ্যালো
বন্ধু, আমি খুব বিপদ আছি, আমার পিছনে লোক লাগছে, আমাকে মনে হয় মারবো ধরে, তুই তাড়াতাড়ি বাঁচা আমাক।
হ্যাঁ, তুই খালি যেভাবে পাঁচ মিনিট আগার কন্ট্রোল কর, আমি আসতেছি।
এই নে মার।
ভাইয়া কত হয়েছে?
ভাই একশো টাকা। আরে ভাই দুইশো না একশো?
আরে ভাই রেহে দেন, পরে এক সময় নেমানি।
ভাই গাড়ি যদি নেন একদম এক লাখ দশ হাজার।
কিন্তু আমার কাছে আছেই এক লাখ টাকা, এতে যদি দেন তে দেন।
কি করি, টাকারও তো প্রয়োজন। আচ্ছা নেন ভাই চাবি, টাকাটা দেন।
আচ্ছা ভাই আপনি পিছনে ওঠেন, আমি সামনে থেকে টাকাটা দিতেছি।
আচ্ছা ভাই,
যান, ওই দোকানে টাকা রাখা আছে।
আপনি একটু বলে দেন।
ভাইয়া ওই এক দিয়ে দিন।
আচ্ছা ভাই।
আচ্ছা ভাই থাকেন।
আচ্ছা ভাই দেন। আরে ভাই আপনি পাগল নাকি? একশো টাকা না তো এক লাখ টাকা।
এ ভাই পাগল আমি না আপনি, ও তো থুয়েই গেছে একশো টাকা।
উস্তাদ টার্গেট তো আমার সামনে, কিন্তু লোক তো দুজন, কাক মারমু?
এই শোন, কালো গেঞ্জি পরা আছে, ও কিন্তু আমার আপন ছোট ভাই, খবরদার ওকে মারবি না। ওই তোর তো হেলমেট নাই, পাঁচশো টাকা কেটে পড়।
পাঁচশো টাকা এই নেন স্যার। আচ্ছা স্যার, আপনি তো পাঁচশো টাকা নিয়ে ছেড়ে দিলেন, কিন্তু সামনে যদি অন্য পুলিশ ধরে তাহলে কি করবো নি?
আরে সমস্যা নাই, সামনে যদি কোনো পুলিশ ধরে খালি বলবি যে সাদা পাখি, তোকে ছেড়ে দিব, যা।
এই দাঁড়া এই দাঁড়া দাঁড়া দাঁড়া। এই তোর তো হেলমেট নাই, নাম গাড়ি থেকে।
স্যার সাদা পাখি।
ও আচ্ছা বুঝছি বুঝছি, যা যা যা।
এই হেলমেট ছাড়া গাড়ি চালাস, নাম গাইতে নাম।
স্যার সাদা পাখি।
হুমন্দি, তোর কেস তো কনফার্ম, নাম গাইতে নাম।
কে- কে- কে স্যার হয় নাই?
ওটা তো গতকালকের কোর্ট রে, আজকের কোর্ট হলুদ পাখি।